হাই বন্ধুরা, গুড মর্নিং। এই যে এলায় মুই প্রোগ্রাম থেকে বাড়ি আসলাম, আর তোমার বৌদি আসিয়ে দেখো সময় দেখো বেচারি কবি কাটিয়ে দিয়ে দিচ্ছে সকাল সকাল।
কতদিন কবিটা ভিডিও দেয়।
খুব ভালো এমনি বেশি খুব কাজ করে, সুন্দর কাজ করে। নয়া মানসি কিন্তু যা করে ভালো করে।
সে লাগে।
ছায়া ঠান্ডার হ্যাঁ আছে।
আরে বিষ্ণু, বাড়ি আমার নাম্বারটা আছে না? না তো
দেখো সারাদিন শাকটি থাকে বেচারি। এই যে ভাত বাড়ি দিচ্ছে দেখো।
দীপকের লাইনটাই ঠিক আছে।
দীপক ভাই, দীপক এমনি ভালো রে। দীপক হবে কার মতন? ওর বাপেরই মতন।
হুম, ভালো কৌশিক ফাতরা।
এই ধাল্লা দেখেছেন, এটা কালি ডাঙা নাকি শেষ হয়েছে। ও হ্যাঁ ডাঙাছি। আজ ভাত খাচ্ছে দেখো।
এই তরকারি আর কাউ খাবে না।
খাই ওলে ভাত খাক দিবেন।
আমি খাও।
ও খাও খাও।
তোমার
হ্যাঁ হ্যাঁ
না খায় তোমরা খাও তো।
সোয়েটারটাও খোল।
খুলো খুলো, আর অল্প কাজ আছে। মোক ছাড়িয়ে খাবার দিচ্ছে দেখো কেমন কেমন আইকোস।
গরম ভাত বাসি তরকারি। একটা বেশি
কি হল?
একটা বেশি
কেন গ্যাসের না? হুম কেমন?
বুঝলো?
এদিকে মাছের ঝোল, নুন,
নষ্ট হলে হবে না।
ওরা ওরা গান।
বাসি তরকারি।
বাসি তরকারি। খাও খাও খাও। আয় আসবি একদিন খাবো, খামো, মাছ মাংস খামো। মেলা দিনে না খাই আসেন তো, একদিন মাছ মাংস দিয়ে খামো ভালো করে। কি হল? হ্যাঁ কি হল?
কিছু না,
হ্যাঁ
কিছু না, দরকার না।
ধূপগুড়ি বেলটা।
হাই বন্ধুরা, তো দেখলেন তোমার বৌদি এই সকাল সকাল ভাত কি ঠাট নাগাইছে, আজি ভাতটা বসিয়েছে গাও দিয়ে খায়া দেয়া কেমন ঠাট নাগাইছে দেখো, পেট পেট ভরছে তো বেলা, দেখো হাসি দিচ্ছে। হ্যাঁ তা ঠিক আছে, ভালো ভালো থাকেন। হ্যাঁ করে আরো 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 দেখা হবে নয়া নয়া ভিডিও থাকেন করি, সবাই সাপোর্ট করেন যাতে তাড়াতাড়ি আগে যাওয়ার পাই তোমার আল্লাহর আশীর্বাদে।